আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম বিকাশে একটি অফার সম্পর্কে। সেই অফারটি হচ্ছে আপনারা এখন নতুন করে বিকাশ অ্যাকাউন্ট খুলে 230 টাকা একদম ফ্রিতে নিতে পারবেন। তো কীভাবে আপনারা এই 230 টাকা নিতে পারবেন একদম ফ্রিতে, সেটি আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। তো ভিডিওটি শুরু করার একটি কথা না বললেই নয়, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশনটি ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কীভাবে আপনারা 230 টাকা বোনাস একদম ফ্রিতে নিতে পারবেন বিকাশ থেকে, সেটি এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আপনারা গুগল প্লে স্টোর থেকে বিকাশ অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তো App link ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করে খুব সুন্দরভাবে ডাউনলোড করে নিতে পারবেন। তো ডাউনলোড করার পর আপনি অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর আপনি রেজিস্ট্রেশন করবেন, নতুনভাবে রেজিস্ট্রেশন করবেন। নতুনভাবে রেজিস্ট্রেশন করার নিয়ম আপনারা গুগলে দেখে, গুগল বা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারবেন যে কীভাবে অ্যাকাউন্ট খোলা লাগে এবং অ্যাকাউন্ট খোলার পর টাকা নেওয়া যাবে। তো আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করবো যে কীভাবে আপনারা এই 230 টাকা পাবেন এবং এই 230 টাকা শর্ত বা কী কী, তো এই শর্তগুলো কী কী হতে পারে এবং কোন শর্ত পূরণ করলে আপনি এই 200 টাকা পেতে পারেন। তো চলুন শুরু করে দিই। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেওয়া আছে শর্তগুলো, বিকাশ অ্যাকাউন্ট নেই আপনার, তো বিকাশ অ্যাপ থেকেই নিজের অ্যাকাউন্ট খুলে 8 সপ্তাহে পান 230 টাকা পর্যন্ত বোনাস, অর্থাৎ 8 সপ্তাহে আপনার 230 টাকা বোনাস হতে পারেন। বিস্তারিত এখানে লিঙ্ক দেওয়া আছে, এখানে লিঙ্কে ক্লিক করে আপনি বিস্তারিত দেখতে পারবেন। অবশ্য আবার অন্যদিকে এখানে দেখতে পাচ্ছেন যে বিকাশ অ্যাপ থেকে অ্যাকাউন্ট খুলে প্রথমবার লগ ইন করলে পাবেন 50 টাকা, অর্থাৎ আপনার যদি প্রথমবার লগ ইন করেন বিকাশ অ্যাপে তো আপনি পেয়ে যাবেন 50 টাকা। তো দ্বিতীয় শর্তটি হচ্ছে যে প্রথম সপ্তাহে বিকাশ অ্যাপে 3বার লগ ইন করলে 10 টাকা বোনাস, অর্থাৎ দ্বিতীয় সপ্তাহে যদি আপনি বিকাশ অ্যাপে 3বার লগ ইন করেন তাহলে আপনি পেয়ে যাবেন 10 টাকা বোনাস। দ্বিতীয় সপ্তাহে বিকাশ অ্যাপ থেকে মোবাইল রিচার্জ করলে 15 টাকা পর্যন্ত বোনাস, অর্থাৎ দ্বিতীয় সপ্তাহে যদি আপনি মোবাইল রিচার্জ করেন যে কোনো পরিমাণ 15 টাকা করেন তাহলে এখান থেকে আপনি পাবেন 15 টাকা বোনাস। আবার তৃতীয় সপ্তাহে বিকাশ অ্যাপ থেকে কুইজের সঠিক উত্তর দিলে পাবেন 10 টাকা বোনাস। আপনাদের জন্য একটি সহজ কুইজ দেওয়া হবে, সেই কুইজের উত্তর দিতে আপনি দিতে পারেন তাহলে আপনি পেয়ে যাবেন 10 টাকা বোনাস। তো চতুর্থ সপ্তাহে বিকাশ অ্যাপ থেকে সেন্ড মানি করলে পাবেন 15 টাকা বোনাস, অর্থাৎ চতুর্থ সপ্তাহে যে আপনি যে কোনো পরিমাণ সেন্ড মানি করেন 10 টাকা সেন্ড মানি করতে পারেন, করে 15 টাকা বোনাস পাবেন। এবং পঞ্চম সপ্তাহে বিকাশ অ্যাপ থেকে send money, mobile recharge, bill payment, payment বা ক্যাশ আউট করলেই পাবেন 25 টাকা বোনাস। অর্থাৎ আপনি এই কয়েকটা অপশনের মধ্যে যে কোনো একটি অপশনে যদি পেমেন্ট বা রিচার্জ এবং সেন্ড মানি করেন তাহলে আপনি পাবেন 25 টাকা বোনাস। অন্যদিকে ষষ্ঠ সপ্তাহে বিকাশ অ্যাপ থেকে যে কোনো পেমেন্ট করলে পাচ্ছেন 30 টাকা পর্যন্ত বোনাস, অর্থাৎ ষষ্ঠ সপ্তাহে যে আপনারা যে কোনো পরিমাণ পেমেন্ট করেন তাহলে 20 টাকা বা 10 টাকা পেমেন্ট করেন তাহলে আপনি পাবেন 30 টাকা বোনাস। আবার অন্যদিকে সপ্তম সপ্তাহে বিকাশ অ্যাপ থেকে যে কোনো পে বিল করলে পাচ্ছেন ৩৫ টাকা বোনাস। অর্থাৎ আপনি আপনাদের পল্লী বিদ্যুৎ বিল বা যে কোনো একটি বিল যদি আপনি পেমেন্ট করেন তাহলে আপনি পেয়ে যাবেন ৩৫ টাকা পর্যন্ত বোনাস। অন্যদিকে শেষ এবং অষ্টম সপ্তাহে অ্যাপ দিয়ে mobile recharge, send money, pay bill অথবা কেনাকাটার পেমেন্ট বিকাশ করলে ৪০ টাকা বোনাস। অর্থাৎ এই অষ্টম সপ্তাহে আপনি mobile recharge, send money, pay bill অথবা কেনাকাটা যে কোনো একটি যদি মাধ্যম সিলেটে পেমেন্ট করেন তাহলে আপনি পেয়ে যাবেন ৪০ টাকা বোনাস। এই হলো ২৩০ টাকা মোট। তো এটি আপনাদের সঙ্গে আপনি শেয়ার করার কথা ছিল। তো আপনি প্রথমবার লগ ইন করে পাবেন ৫০ টাকা, পরবর্তী কাজ যদি বসে অর্থাৎ এই বোনাসগুলো আপনি পাবেন। আজকে যদি আপনি টার্গেট পূরণ করেন তাহলে পরের দিন অর্থাৎ পরবর্তী কাজ যদি বসে এই বোনাসগুলো আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা তাদের এখন পর্যন্ত বিকাশ অ্যাকাউন্ট নেই, তারা বিকাশ অ্যাকাউন্ট খুলে এই অফারটি গ্রহণ করতে পারবেন এবং ২৩০ টাকায় একদম ফ্রিতে আপনারা নিতে পারবেন। তো যে দেরি না করে এখনই বিকাশ অ্যাকাউন্ট খুলুন এবং ২৩০ টাকা বোনাস লুফে নিন। তো বন্ধুরা, এটি আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।